Saree khazana, আমি Barnali, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজকে আবার প্রতিদিনের মতন দোকান থেকে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা পুজোর কালেকশন দেখাবো। হ্যাঁ, আজকে দেখতে অনেক বিধ্বস্ত লাগছে, কিন্তু কালেকশন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম হট আইটেম, কারণ কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি, তারপরে কিন্তু দোকানে এসে আজকে একদম কাস্টমারের চাপ ছিল, তারপরে এখন একদম বিকালবেলা কিন্তু তোমাদের আজকে যে আইটেমটা দেখাচ্ছি এটা একদম মানে পুজোর একদম একটা হিট আইটেম, আর যেটা না দেখিয়ে মানে আমি থাকতে পারছি না। জাস্ট মালের স্টকটা দেখো, এই যে এতগুলো স্টকে আছে, এখানে প্রায় দেড়শো পিস মতন আছে, তাছাড়াও এমনি গাটেও আছে। জাস্ট এটা একটা গাট ওপেন করেছি, যে আইটেমটা নিয়ে এসেছি সেটা একদম থাকছে পিওর অ্যান্ড পিওর, পিওরের মধ্যে থাকছে। জানি এটা দেখার পরে সবাই আমাকে একটাই জিনিস জিজ্ঞাসা করবে, দিদি এটার দাম কত? দাম দাম একদম অ্যান্ড একদম কম। দামটা শুনে তো তোমরা চমকে যাবেই। আগে দেখো কালার চার্টটা, অসাধারণ কালার চার্টে জাস্ট একটা লিলেনের মধ্যে নিয়ে চলে এসেছি। এই কালার চার্টটার জন্যই মনে হয় সবার আগে ওয়েট করে থাকে। এর কালার চার্ট থাকবে এরকম ছটা। এই কাপড়টা কিন্তু পুরো একদম লিলেন ইক্কতের মধ্যে থাকছে। এই প্রথম ফার্স্ট টাইম কিন্তু আমি একদম এত সুন্দর একটা রিজনেবল প্রাইসে এরকম একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। যে কালারটা খুলেছি সেটা কিন্তু একদম হোয়াইট রেডের মধ্যে। দেখো এটা হচ্ছে তোমার আঁচল পোর্শনটা, এটা কিন্তু একদম লিলেন ইক্কত থাকছে। সবার ফার্স্টেই বলে দিচ্ছি, এখন যে রেঞ্জটা বলবো এই রেঞ্জটা কিন্তু এই স্টকটা থাকা, এই স্টকটা যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু এই রেঞ্জটা থাকবে। রেঞ্জ যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমার কিচ্ছু করার নেই, কারণ তোমরা ঝটপট কিন্তু বুকিং করবে, বা যারা দোকানে আসছো ভিজিট করতে তোমরা কিন্তু অবশ্যই ঝটপট নিয়ে নেবে। এই স্টকটা আশা করি তোমাদের এই সপ্তাহটা আমি দিতে পারবো, কারণ অতটাই স্টক আমি রেখেছি। এটা থাকছে তোমাদের পুরো আঁচল পোর্শন। দেখো এটা থাকছে সম্পূর্ণ লাটকান পোর্শন, আঁচলে একটা করে লাটকান দেওয়া থাকছে উইথ ছোট ছোট বুটিতে থাকছে। পাড়ের কাজটা চলো একবার দেখাবো। পাড়ের কাজটা কিন্তু দেখো একদম এরকম একটা চওড়া পাড়ে থাকছে, সঙ্গে কিন্তু উইথ বুটি, বুটি ফিগার মোটিভে থাকছে। প্রত্যেকটা কিন্তু দেখো পিকক মোটিভে থাকছে। একদম নামটা আরো একবার বলে দিই, লিলেন ইক্কত, ঠিক আছে, লিলেন ইক্কত। এটার প্রাইস রেঞ্জ একদম অ্যান্ড একদম রিজনেবল। এটা প্রাইস রেঞ্জ আটশোরও কম, এটুকু বলে দিলাম, আটশোরও কম। চলো এটার প্রাইস রেঞ্জ সেভেন ফিফটিরও কম, যেটা বললাম একদম সেই রেঞ্জেই থাকবে, সেভেন ফিফটিরও কম। প্রত্যেকটা কালার, যে কালারটা খুলবো সেটাই একদম অসাধারণ। দেখো একটা খুলছি একদম লাইট ইয়েলোর সাথে রেড, ঠিক আছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা দেখো, এটা খুলবো একটা, ওয়াইন কালারের সাথে একটা পিঙ্ক কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কালার তোমাদের ডিমান্ডে এবং আমরা নিজেরা খুব চুজ করে কিন্তু কালারগুলো তোমাদের জন্য তৈরি করিয়েছি। এবার দেখো সি গ্রিনের সাথে ব্লু, এই কম্বিনেশনটা কিন্তু অল টাইম ফেমাস থাকে, সি গ্রিন ব্লু, সেই জন্যই কিন্তু এই কম্বিনেশনটা এই সেটে কিন্তু অবশ্যই ডেফিনেটলি রেখেছি। দেখো সি গ্রিনের সাথে কিন্তু ব্লু, আর একটা থাকবে পেস্তা গ্রিনের সাথে কিন্তু একদম বটন গ্রিন, পেস্তার সাথে কিন্তু একদম বটন গ্রিনে থাকছে। এই ডিজাইনটা কিন্তু মারাত্মক হিট একটা ডিজাইন হতে চলেছে। এর প্রত্যেকটা কালার খুবই, আমার দিকে করো, এর প্রত্যেকটা কালার খুবই কিন্তু অসাধারণ এবং প্রচুর প্রচুর আইটেম কিন্তু আছে। এটা জাস্ট একটা আইটেম দেখালাম, প্রত্যেকটা ভিডিওতে আমি ছোট্ট ছোট্ট ক্লিপের ভিডিও করব এবং একটা দুটো করে আইটেম তোমাদেরকে দেখাবো এবং প্রচুর হিট হিট আইটেম দেখাবো। দেখো এই এই টেস্টের মাল কিন্তু তুমি, আমি কি বললাম রেঞ্জটা সাড়ে সাতশোরও কম, মানে সেভেন ফিফটিরও কম, এটা আমার মনে হয় না। দেখো শাড়িটা জাস্ট আমি গায়ে দেওয়ার পর তোমরা বুঝবে শাড়িটা এত সুন্দর একটা সোভার আর একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে শাড়িটার মধ্যে। আর শাড়িটা সফট, শাড়িটা কিন্তু একেবারেই খড়খড়া হবে না, শাড়ি সফট মেটেরিয়াল নিয়ে কোনো কথা হবে না, কারণ প্রত্যেকটা সফট আইটেম শাড়ি খাজানা তোমাদের জন্য রেডি করাচ্ছে। প্রত্যেকটা আইটেমের একটাই আমাদের কন্ডিশন থাকবে, যেটা থাকবে খুব সফট এবং যেটা একদম ফুলে পরলে পারে ফুলে থাকবে না, এই কোয়ালিটির মধ্যেই কিন্তু আমরা তোমাদের জন্য প্রত্যেকটা শাড়ির আইটেমই আনবো। এবং প্রচুর কালেকশন নতুন এসছে। আজকে সবে আমি বাইরে থেকে এলাম এবং তোমরা জানো আমি কত ভালো ঘুরেছি, আমি কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এবার মন দিয়ে পুরো তোমরা পুজোর কালেকশানটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই শাড়ি খাজানা বর্ণালী চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা, যেটা হাওড়া যারা মঙ্গলাহাটে আসছো তাদেরকে বলবো এখন থেকে কিন্তু শনি রবিবার সকাল দশটা থেকে খোলা থাকবে। শনি রবিবার কিন্তু তোমরা একদম যারা ভিজিট করছো অবশ্যই আমাকে কল করে নেবে, কারণ স্পেশালি পুজো উপলক্ষেই কিন্তু শনি রবিবার আমরা সকাল দশটা থেকে ওপেন রেখেছি। আর একটা চমক আছে, সেই চমকটা কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে তোমাদের জন্য রাখবো। একটা নতুন সারপ্রাইজ আছে, কারণ যারা আমাদের মানে ভিডিও দেখতে তোমরা খুব ভালো।